আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি ভিটামিন ও মিনারেলের ঘাটতিজনিত সমস্যায় ভুগছেন? Allion silver Beacon pharmaceuticals P L C এর মাল্টিভিটামিন ও মাল্টি মিনারেল গ্রুপের একটি কার্যকরী ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: পঁয়তাল্লিশ বছর অথবা বেশি বয়স্কদের জন্য ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটি করে ট্যাবলেট বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য বারো টাকা, তিরিশ পিস পটের মূল্য তিনশত ষাট টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকারে আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অফ মেডিসিন বিডি।